জিয়াদের বাড়ি থেকে দুইটা কাঁচা লঙ্কা নিয়ে আসলাম। টাটা, আমি যাই। ও মা, আমি যাই। জিয়া দিদি হ্যালো,
কি হলো তোমার?
দিবেন?
কি বললেন কি বললেন?
ও জিয়া দিদি দুইটা কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা? দাঁড়াও দেখি আছে কিনা।
হ্যাঁ এনে গো।
এই নাও।
এ মা, দুটা বললাম দুটাই দিল, তার মধ্যে আবার পচা নষ্ট হলো।
কেন?
এই নাও তোমার কাঁচা লঙ্কা, নেবো না আমি, আমি চলে যাচ্ছি। আমি আবার কাঁচা লঙ্কা বলে দুটো বললাম, এর জন্য দুটোই দিল, এর থেকে বেশিও দিল না, এর থেকে কমও দিল না।
কাঁচা লঙ্কার কিলো কত জানো? দুশো টাকা।
কত?
দুশো টাকা। তাহলে তোমাকে দুটো দেবো না তো কত দেবো?
বাবা, দুশো টাকা রাস্তায় পড়ে থাকে।
তাহলে তুমি খুঁজতে আসলে কেন?
আমি তো বলি না এখন বাজারে যাবো, এর জন্য আমি কই জিয়া দিদির ঘর থেকে নিয়ে নিই।
তাহলে আর কাঁচা লঙ্কা নেই, দুটো নেবে কি?
এই নাও তোমার গামছা, কাঁচা লঙ্কা নিয়ে নাও, আমার লাগবে না।
না, এগুলো আমি আর ফেরত নেবো না, ফেলে দাও।
এই নাও, ফেলেই দিলাম তোমার কাঁচা লঙ্কা।